আজ তোমাদের সাথে শেয়ার করব এমন এক মিষ্টি রেসিপি যা বানাতে কোনো রকম দুধ, ছানা, গুঁড়ো দুধ, ময়দা, চালের গুঁড়ো কিছুরই প্রয়োজন হবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো? হ্যাঁ, অবশ্যই এটা মেদিনীপুরের বিখ্যাত muger jilapi। আমি ঠিকমতো বানাতে পারলাম কি না, যারা মেদিনীপুর থেকে দেখছো প্লিজ ভিডিওটা দেখে আমাকে একটু জানিও। তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। এই জিলাপিটা বানানোর জন্য নিয়েছি মুগের ডাল, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। যতটা মুগ ডাল নিচ্ছি তার ওয়ান থার্ড কাপ নেব বিউলির ডাল বা কলাইয়ের ডাল বা উড়দ ডাল যেটাকে আমরা বলে থাকি। সব কিছু একসাথে মিক্সিতে ভালো মতো পেস্ট করে নিচ্ছি, কোনো রকম জল ছাড়াই। এবার একটা বাটিতে ওই পেস্টটাকে ঢেলে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো মতো ফেটিয়ে নেব চার থেকে পাঁচ মিনিট ধরে। এবার জিলাপিটা তো আমি ভাজবো, তার জন্য একটা প্লাস্টিকের ব্যাগ নিচ্ছি, তার মধ্যে ওই ব্যাটারটাকে ঢেলে দেবো। তোমাদের কাছে জিলাপিটা তৈরি করার জন্য কোনো বোতল বা অন্য কিছু উপকরণ থাকলে তোমরা তার মধ্যেও জিলাপির ব্যাটারটাকে ঢেলে নিতে পারো। আমার কাছে নেই দেখে আমি এই প্লাস্টিকের ব্যাগটার ব্যবহার করছি। তো ব্যাটারটাকে ভালো মতো ঢেলে মুখটাকে গার্টারের সাহায্যে ভালো মতো আটকে দিচ্ছি, যাতে চাপ দিলেও ব্যাটারটা উল্টো দিকে বেরিয়ে না আসে। এই ফাঁকে বলে রাখি, যদি রেসিপিটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপির জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার প্লাস্টিকের ব্যাগটার মাথার দিকটা একটু কাঁচি দিয়ে মোটা করে কেটে দিচ্ছি। যেহেতু জিলাপিগুলো একটু মোটা মোটা হয় ছানার জিলিপির মতো, তার জন্য একটু মোটা করেই কেটে নিচ্ছি। এবার গরম তেলে ব্যাটারটাকে আড়াই প্যাচের মতো করে আমি ঘুরিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর ফুলে ফুলে গেছে। তোমরাও কিন্তু ঠিক এভাবেই করবে। জিলাপিটা তেলের মধ্যে এক থেকে দেড় মিনিট ভেজে নিলেই কমপ্লিট হয়ে যাবে ভাজা। আর বেশি লাল করার কিন্তু দরকার নেই। এই জিলিপিটা কিন্তু বেশি লালচে হয় না ছানার জিলাপির মতো, একটু হালকা রঙের হয়, যা তোমরা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর যারা মেদিনীপুর বা তারা কাছাকাছি থেকে দেখছো তারা তো জানোই এটা রং বা খেতে কেমন হয়। যারা এখনও খাওনি, সত্যি বলছি প্লিজ একবার এই রেসিপিটা দেখে ট্রাই করো আর আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের। এবার জিলাপিটা তো ভাজা আমার কমপ্লিট হয়ে গেল। এবার চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য নিচ্ছি যতটা চিনি তার ঠিক হাফ জল। এবার ভালো মতো চিনিটাকে ফুটিয়ে যখন একটা তার তার জালি জালি ভাব চলে আসবে তখন তার মধ্যে অল্প একটু স্যাফরন বা কেশর দিয়ে আরেকটু ভালো মতো ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার ভেজে রাখা জিলিপিগুলোকে ওই রসের মধ্যে ভালো মতো কোট করে নিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিট। তোমাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে তোমরা বেশি সময়ের জন্য ভিজিয়ে রাখতে পারো, কিন্তু আমার মনে হয় না দরকার আছে। পাঁচ থেকে দশ মিনিট ভেজানোর পরেই দেখবে রসের টইটুম্বুর হয়ে যাবে আর জিলিপিগুলো অনেকটা ফুলে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা রসে ফুলে গেছে। তো প্লিজ একবার এই পদ্ধতিতে বানিও। বারবার বলছি, বারংবার বলছি, কারণ খেতে এতটাই সুন্দর হয়, মানে অসাধারণ রেসিপি। ছানার জিলিপির থেকেও কিন্তু কোনো অংশে কম নয় এই muger jilapi। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা রসে টইটম্বুর হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভেতর অবধি রস চলে গেছে। আমি একটু ক্লোজে এনেও দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর কতটা সফট হয়েছে জিলাপিটা তাও তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।